পতিত সরকারের দেড় দশকে আইসিটি খাতে উন্নয়নের বদলে হয়েছে অনিয়মের পাহাড়, গড়ে উঠেছিল ফ্যাসিস্ট হাসিনা শাসনের লুটের সাম্রাজ্য, মন্তব্য বিশ্লেষকদের। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে নবম দিনের আপিল শুনানি অনুষ্ঠিত। আগামী জাতীয় নির্বাচনকে আরও অন্তর্ভুক্তিমূলক করতে প্রতিবন্ধীদের অংশগ্রহণ নিশ্চিতের উদ্যোগ, নির্বাচন কমিশনের বিভিন্ন কার্যক্রম প্রচারে সংসদ টিভি ব্যবহারের বিষয়ে বৈঠক। ফিলিপিন্সের টাইফুন কালমায়েগির আঘাতে মৃতের সংখ্যা বেড়ে ১৪০ জন, নিখোঁজ আরও ১২৭ জন। আরও এক ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত নিল হামাস। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় এখনও কাটেনি মানবিক সংকট, ত্রাণ সামগ্রী প্রবেশ ইসরায়েলি বিধিনিষেধ অব্যাহত। এবং চ্যাম্পিয়ন্স লিগের রোমাঞ্চকর ম্যাচে তিনবার পিছিয়ে পড়েও বেলজিয়ামের ক্লাব ব্রোগার সঙ্গে ৩-৩ গোলে ড্র করেছে বার্সেলোনা। আসসালামু আলাইকুম। দুপুর ২টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ডিজিটাল বাংলাদেশ নামটা শুনলে ভেসে ওঠে প্রযুক্তি নির্ভর অগ্রগতির এক রঙিন স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নের আড়ালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ও তাদের দোসররা চালিয়েছে বছরের পর বছর সীমাহীন দুর্নীতি, অপচয় আর রাষ্ট্রীয় লুটপাট। বিশ্লেষকদের মতে ২০০৯ থেকে ২০২৪ এই ১৫ বছরে আইসিটি খাতে হাজার হাজার কোটি টাকা ব্যয় হলেও উন্নয়নের বদলে হয়েছে অনিয়মের পাহাড়, গড়ে উঠেছে ফ্যাসিস্ট হাসিনা শাসনের লুটের সাম্রাজ্য। তথ্য যোগাযোগ প্রযুক্তি খাতে আওয়ামী লীগের অনিয়ম নিয়ে বিস্তারিত সাদ্দাম হুসাইনের রিপোর্টে।
২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় হাতে নেয় মোট ৫৫টি প্রকল্প, বাজেট প্রায় ২৯,০০০ কোটি টাকা। পাশাপাশি আরও ৩৪টি কর্মসূচির জন্য বরাদ্দ করা হয় ১৭৩ কোটি টাকা। কিন্তু এই বিপুল ব্যয়ের পরও আন্তর্জাতিক আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান নেমে আসে ১২৯তম স্থানে, যা ডিজিটাল বাংলাদেশের নামে লুটপাটের দৃশ্য প্রকাশ করে।
২০১৬ সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার চালু করেছিল মোবাইল গেম ও অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট দক্ষতা উন্নয়ন নামের একটি প্রকল্প। খরচ ধরা হয় ৩৩০ কোটি টাকা। লক্ষ্য ছিল তরুণদের দক্ষতা বাড়ানো, কিন্তু বাস্তবে প্রকল্পটি পরিণত হয় অপচয় আর অনিয়মের ঘৃণ্য উদাহরণে। সরকারি তথ্যে বলা হয়, তৈরি হয়েছে ১৬৬টি গেম ও ১০২টি অ্যাপ, কিন্তু তদন্তে দেখা গেছে অধিকাংশই অকার্যকর ও জনগণের নাগালের বাইরে। সব কাজই হয়েছে নিজেদের পছন্দের ঠিকাদারের মাধ্যমে, প্রশিক্ষণ বা দক্ষতা উন্নয়ন নয়, উদ্দেশ্য ছিল শুধু সরকারি টাকা হাতানো। বিশ্লেষকদের ভাষায়, ডিজিটাল উন্নয়নের আড়ালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের দোসররা তৈরি করেছিল অপচয় আর লুটপাটের এক নতুন মডেল।
একটা হলো টোটালি চুরি আসলো। এই ধরনের আপনার এই যে 500 কোটি, 700 কোটি, 1000 কোটি, এই যে ধরেন আপনার শেখ রাসেল কি একটা সেন্টার করছে প্রতিটা থানায় থানায়, তো 400-500 সেন্টার করছেন, একটা সেন্টার যদি 10 কোটি টাকা খরচ করেন তাহলে 4000 কোটি টাকা খরচ করছেন। ওয়েস্টেজ অফ মানি, মানে আপনি যে হাইটেক পার্ক গুলা করছেন, বড় বড় বিল্ডিং গুলা বানাইছেন, যেখানে কোনো যৌক্তিকতা নাই, যেখানে কেউ আসলে যাবে না।
তথ্য বলছে, ফ্যাসিস্ট শাসনামলের ৩ মেয়াদে অন্তত ১৯টি প্রকল্পে ভয়াবহ অর্থ অপচয় ও আত্মসাৎ হয়েছে। কোথাও কেনাকাটার অজুহাতে, কোথাও ওয়েবসাইট বা ইনকিউবেশন সেন্টারের নামে কোটি কোটি টাকা লোপাট হয়েছে।
হাইটেক পার্ক থেকে A2I প্রকল্প কোথাও যেন নেই জবাবদিহিতা। প্রকল্পের নামের সঙ্গে শেখ পরিবারের কোনো নাম থাকলেই হয়ে যেত পাশ। এভাবেই লুটপাট তন্ত্র কায়েম করেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। তার সবচেয়ে বড় উদাহরণ হাসিনা অ্যান্ড ফ্রেন্ডস নামের একটি প্রকল্প। নাম সর্বস্ব এই প্রকল্প থেকেই হাতিয়ে নেওয়া হয়েছে 443 কোটি টাকা।
২০১৭ সালে ৫৩৪ কোটি টাকার প্রকল্পে ৮ জেলায় ট্রেনিং ও ইনকিউবেশন সেন্টার গড়ার কথা থাকলেও প্রকল্পটি পরিণত হয় জমি দখল আর অতিরিক্ত ব্যয়ের উৎসবে। জমি অধিগ্রহণ ও ভবন নির্মাণের আড়ালে উধাও হয়ে যায় কয়েকশো কোটি টাকা। ২০২০ সালে নেওয়া ৮৩৭ কোটি টাকার আরেক প্রকল্পেও একই কৌশল। ১৪ জেলায় IT centre নির্মাণের কথা থাকলেও আজও অনেক ভবনে নেই প্রশিক্ষক বা কর্মী, অথচ ব্যয় দেখানো হয়েছে প্রায় ৩০০ কোটি টাকা।
২০২৪ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর এসব লুটপাটের চিত্র একে একে সামনে আসতে শুরু করেছে। অন্তর্বর্তী সরকার ইতোমধ্যেই স্থগিত করেছে ফ্যাসিস্ট আমলে নেওয়া প্রায় ২,৫০০ কোটি টাকার চলমান প্রকল্প এবং শুরু করেছে আইনি তদন্ত।
আমরা চূড়ান্তভাবে ২,৫০০ কোটি টাকার কাজ একেবারে বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ it's total surplus. আমরা ফোকাস কাজ ছিল ৬,৯০০ কোটি টাকা, যে এর মধ্যে কিছু অনিয়ম আছে, তো এইগুলো থেকে একেবারে চূড়ান্তভাবে যাচাই বাছাই করে আমরা ২,৫০০ কোটি টাকার কাজ বন্ধ করে দেই। A2I প্রকল্প, যেটা অ্যাক্সেস টু ইনফরমেশন প্রকল্প ছিল, পরে এসপায়ার টু ইনোভেট প্রকল্প নামে এখন চলমান আছে। এখানে বাংলাদেশ গভর্নমেন্ট এবং ইউএনডিপি কর্তৃক নিয়োজিত একটা বড় সড় প্যানেলকে আমরা কিন্তু টার্মিনেট করেছি। এর মধ্যে ১৪ জনের বিরুদ্ধে তদন্ত চলমান আছে এবং এই তদন্তটি শুধু আমরা নই, সরকার নই, ইউনাইটেড নেশনস অলসো তা এই তদন্ত কাজটা চালু রেখেছে এবং তাদের এই তদন্ত রিপোর্ট বের হওয়ার পরে তাদের বিরুদ্ধে একেবারে ইউএন রুল অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এর মধ্যে আমাদের যেই কজনের কথা বললাম তারা সবাই কিন্তু পলাতক, তারা কিন্তু একেবারে এক্সিস্টেন্সই নাই, চলে গেছে পলাতক, তারা তাদের চাকরির কোনো খবরই নেই, তারা ইউনাইটেড নেশনসে রিপোর্ট করে না, এখানেও রিপোর্ট করে না, কোথাও করে না। অর্থাৎ এই ৫ই আগস্টের পরে যখন এই তদন্ত কার্যক্রমটি চলমান হয়, শুরু হওয়ার সাথে সাথে এরা কিন্তু ফ্লিট চলে গেছে। এখন এরা দেশ ত্যাগ করেছে কিনা ল এনফোর্সিং এজেন্সি বলতে পারবে।
আইসিটি খাতের অনিয়মকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিয়েছিল ফ্যাসিস্টের দোসররা, যে কারণে সে সময় এই খাতের অনিয়ম নিয়ে সংবাদ প্রকাশও করতে পারত না সাংবাদিকরা।
যে খুবই সিস্টেম্যাটিক ওয়েতে এবং আমি বলবো যে খুবই প্রফেশনাল ওয়েতে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিকীকরণ করা হয়েছে। আপনি যদি সেই সময়কার বিভিন্ন প্রকল্পের বা দরপত্রের কাগজগুলো দেখেন, তাহলে আপনি দেখবেন যে কিভাবে বলতে পারেন যে একরকম সবকিছু কাগজে কলমে ঠিক রেখেই দুর্নীতি করা হয়েছিল।
পাহাড় সমান এমন অনিয়ম ও দুর্নীতিতে যারা জড়িত সেসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবে সরকার, এমনটাই প্রত্যাশা জনমানুষের। Saddam Hussain, BTV news, Dhaka.
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আরও অন্তর্ভুক্তিমূলক এবং প্রতিবন্ধীদের অংশগ্রহণ নিশ্চিত করতে প্রধান নির্বাচন কমিশনারের কাছে ১৪টি প্রস্তাবনা জমা দিয়েছে ইউএনডিপি প্রতিনিধি সহ Sight Saver Sequel Bangladesh campaign OPD পার্টনার্সের প্রতিনিধিরা। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে ইউএনডিপি কর্তৃক দেয়া এই প্রস্তাবনা নিয়ে আলোচনা করেন বিভিন্ন প্রতিবন্ধী সংস্থার প্রতিনিধিরা। এ সময় নির্বাচন কমিশনার সহ কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সিইসির কাছে দেয়া প্রস্তাবনায় পোস্টাল ভোটিং এর বিষয়ে প্রতিবন্ধীদের বোঝানো, ভোটার রেজিস্ট্রেশন প্রক্রিয়া জানানো, ভোট কেন্দ্রে প্রতিবন্ধী ভোটারদের সুরক্ষা দেয়া, তাদের জন্য ডাকযোগে ভোটদান ব্যবস্থা চালু করা, ভোটার নিবন্ধন প্রক্রিয়ায় সকল প্রতিবন্ধী ভোটারের অন্তর্ভুক্তি নিশ্চিত করা, প্রতিবন্ধী নারী ভোটারদের সহায়তার জন্য ভোট কেন্দ্রগুলোতে প্রশিক্ষিত নারী কর্মী থাকা সহ ১৪টি প্রস্তাবনার কথা উল্লেখ করা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশনের বিভিন্ন কার্যক্রম প্রচারের জন্য সংসদ টিভি ব্যবহার বিষয়ে এক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। সভায় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা, জাতীয় সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা, বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম, জাতীয় সংসদ সচিবালয়ের মহাপরিচালক মোহাম্মদ জাকির হোসেন চৌধুরী, নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব, জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক, নির্বাচন কমিশন সচিবালয় IDEA ২ প্রকল্পের প্রকল্প পরিচালক উপস্থিত ছিলেন। আগামী নির্বাচন হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের নবম দিনের শুনানি শেষে ব্রিফিংয়ে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান একথা বলেন। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এ শুনানি হয়। আদালতে রাষ্ট্রপক্ষ শুনানিতে অংশ নেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, তত্ত্বাবধায়ক বাতিলের বিধান ছিল উদ্দেশ্যমূলক।
আমরা বলেছি যে ত্রয়োদশ সংশোধনের নোবেল উদ্দেশ্য ছিল, মহৎ উদ্দেশ্য ছিল জনগণের ভোটাধিকার নিশ্চিত করা। এর এক বিন্দু বেশিও না, এক বিন্দু কমও না। গণতন্ত্রের মূল কথা হলো জনগণ ভোট দিতে পারবে, ভোটাধিকার প্রয়োগটা এখানে মুখ্য। সেই কারণে ত্রয়োদশ সংশোধনী আনা হয়েছে। সেই ত্রয়োদশ সংশোধনীকে যে কারণে আপিল বিভাগ বাতিল করলেন মেজরিটি জাজমেন্ট দিয়ে, তার প্রধানত দুইটি কারণ। একটি হলো এটা নির্বাচিত সরকার না, আর একটি হলো এটাতে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, বিচারকরা থাকবেন, যে কে প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টা হবেন সেই লোক সামলাতে পারবেন না। সেখানে আমি দ্বিতীয়টা দিয়ে শুরু করলাম।
যে যদি এটাই সত্যি হয়, তাহলে যে সমস্ত বিচারপতি প্রধান বিচারপতি হওয়ার লোভে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে এই রায় দিয়েছিলেন, তাহলে সেই সিস্টেমটা তো বদলানো দরকার। প্রধান বিচারপতি হওয়ার লোভে আপনি রায় দেবেন, তারপর রায়ের পরে সবাই প্রধান বিচারপতি, আর সেই রায়টা যারা দেননি তারা কেউ প্রধান বিচারপতি হতে পারেননি। তাহলে ওইটার সাথে এইটা স্ববিরোধী হয়ে যায়। এরপরে বললাম, প্রমাণিত হয়েছে নির্বাচিত সরকারই গণতন্ত্র নিশ্চিত করতে পারে না। প্রমাণিত হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের আওতায় বাংলাদেশের মানুষ কিভাবে নিরপেক্ষভাবে, স্বাধীনভাবে, উন্মুক্তভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেটা দেখাতে যে আমরা কমনওয়েলথ সেক্রেটারিয়েট সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, ইনক্লুডিং জুলাই বিপ্লবের উপর জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টের কম্পারেটিভ একটা চিত্র তুলে ধরেছি। তুলে ধরে আমরা বলেছি যে এই চিত্রই বলছে যে কারণে খায়রুল হক সাহেবরা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন, ওই কারণ যে অযৌক্তিক, ওই কারণ যে পক্ষপাত দুষ্ট, রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, ওই কারণ যে মানুষের ভোটাধিকারের জন্য সহায়ক না, সেটার প্রমাণ।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বাংলাদেশের সমসাময়িক রাজনীতিতে তৃণমূল পর্যায়ে জনগণের কাছে সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান। আজ রাজধানীর হোটেল শেরাটনে Tarique Rahman politics and policy বইয়ের মোড়ক উন্মোচন ও আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, ছাত্রজীবন থেকেই তারেক রহমান পদ পদবি ছাড়াই রাজনীতিতে সক্রিয় ছিলেন। তিনি তার দূরদর্শিতা, দেশের ও জনগণের প্রতি ভালোবাসায় আকৃষ্ট হয়ে সুদূর লন্ডন থেকে সঠিকভাবে নেতৃত্ব দিয়েছেন। খন্দকার মোশাররফ বলেন, সংস্কারের ব্যাপারে যদি দাবি করতে হয় তাহলে তারেক রহমানই এর দাবিদার, যা 31 দফার মাধ্যমে জনগণের মধ্যে তারেক রহমান অনেক আগেই তুলে ধরেছেন। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর ডক্টর আনোয়ারুল হক চৌধুরী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ডক্টর দিল রোশন জান্নাত, রাজনীতিবিদ ববি হাজ্জাজ এ সময় উপস্থিত ছিলেন। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ ও নভেম্বরে গণভোট সহ ৫ দফা দাবিতে পদযাত্রা করেছে জামায়াত সহ ৮ সমমনা দল। সকালে রাজধানীর শাপলা চত্বর এলাকায় জড়ো হয় জামায়াত সহ ডানপন্থী ৮ দল। এরপরই পল্টন অভিমুখে পদযাত্রা করে তারা। পদযাত্রায় মুজিবুর রহমান, মিয়া গোলাম পরোয়ার সহ শীর্ষ নেতারা অংশগ্রহণ করেন। পল্টনে সংক্ষিপ্ত সমাবেশ শেষে প্রধান উপদেষ্টা বরাবর ৫ দফা দাবিতে স্মারকলিপি নিয়ে যমুনায় যায় একটি প্রতিনিধি দল।
তাদের ৫ দফা দাবি হল জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও ওই আদেশের উপর নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে বা উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এবারে আন্তর্জাতিক সংবাদ।